আমরা আসলে ইন্স্যুরেন্সের টাকাটা ঠিকমতো ইন্স্যুরেন্স কোম্পানিকে দেওয়া হচ্ছে কিনা সেটাও একটা বিরাট একটা চেক করতে হবে। দেখেন, ইন্স্যুরেন্স কোম্পানি তো নতুনও আছে, ইন্স্যুরেন্স কোম্পানি কিন্তু একবার পুরাতন আছে। এখন কেউ যদি দেখা যায় যে না, একসাথে সে 10 লাখ টাকা দিয়ে গেল, এই টাকাটা কোত্থেকে আসলো?
আপনি একটু বলবেন যে ইন্স্যুরেন্সের মাধ্যমে আসলে মানি লন্ডারিং হয় কিনা, যদি হয় তাকে সেটা প্রতিরোধের উপায় কি?
ধন্যবাদ আপনাকে সুন্দর প্রশ্নের জন্য। আপনার মাধ্যমে GTV র দর্শকদেরকে ধন্যবাদ। আপনার সুন্দর প্রশ্ন। আসলে দেখেন, ইন্স্যুরেন্স কোম্পানি তো নতুনও আছে, ইন্স্যুরেন্স কোম্পানি কিন্তু একবার পুরাতন আছে। আর এটা কিন্তু টোটাল ইন্ডাস্ট্রিকেই মেসেজ দিচ্ছে। আসলে যেটা বলা হচ্ছে যে ইন্স্যুরেন্স কোম্পানি যেটা দিচ্ছে না সেটা হচ্ছে এক পার্ট, যে কোম্পানিগুলো ক্লেম সেটেল করছে না, এটা একটা পার্ট। আরেকটা পার্ট হচ্ছে যে আমাদের কোম্পানিগুলো কিন্তু অনেক ক্লেমস দিয়েছে, আবার অনেক কোম্পানির দেখা যায় যে এখান থেকেও প্রতারণার সুযোগটা অনেকে নিতে পারে, এটা অনেক পক্ষই নিতে পারে। তো এটা যাতে না নেয়, বিশেষ করে এটা লাইফের কথা তো আমি প্রথমবার বলছিলাম, নন লাইফেও মানি লন্ডারিং আরেকটা সুযোগ আছে, যেমন রিইন্স্যুরেন্সের নামে। এই রিইন্স্যুরেন্সের মধ্যে মানি লন্ডারিংটা করার মানে সম্ভাবনা বেশি। আমরা আসলে ইন্স্যুরেন্সের টাকাটা ঠিকমতো ইন্স্যুরেন্স কোম্পানিকে দেওয়া হচ্ছে কিনা সেটাও একটা বিরাট একটা চেক করতে হবে। 2 নম্বর হচ্ছে যে মানি লন্ডারিংয়ে আপনি দেখবেন যে এই যে সে আসলে পলিসি করার উপযুক্ত হচ্ছে, তার যে পেশাগত দেখা যায় সে ব্যবসায়ী, তাকে প্রিমিয়াম চালাতে পারবে 10,000 টাকা প্রিমিয়াম। এখন কেউ যদি দেখা যায় যে না, একসাথে সে 10 লাখ টাকা দিয়ে গেল, এই টাকাটা কোত্থেকে আসলো? কারণ এই টাকাটা যখন এই 10 লাখ টাকা দিল, সে যখন 2 বছর পরে সারেন্ডার করে ফেললো, এই টাকাটা কিন্তু হোয়াইট মানি হয়ে যাচ্ছে। তো এখানেও কিন্তু যে মানি লন্ডারিং করার একটা, এটা আসলে ব্ল্যাক মানির থেকে সে টাকাটা নিয়ে আসতেছে কিনা। এই জন্য যদি আসলে চেকের মাধ্যমে টাকাটা আসে, অথবা ফান্ড ট্রান্সফারের মাধ্যমে আসে, অথবা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আসে, আমরা ক্যাশটাকে যদি কম মানে এনকারেজ করি যে ক্যাশটা নিব না বা কম ইয়া করে, বা ক্রেডিট কার্ড, ভিসা কার্ড এগুলোর মাধ্যমে যদি করি, তাহলে মানি লন্ডারিং প্রবণতাটা অনেক অংশেই কমে যাবে। আরেকটা হচ্ছে যে আমরা অনেক সময় পরিকল্পিতভাবে মানি লন্ডারিং করা হয়, কিছু গ্রুপ থাকে, বিশেষ করে সিঙ্গেল বিমা মানে এফডিআর করার, যেটাকে ইন্স্যুরেন্সে বলা হয় যে এফডিআর, এটার মাধ্যমেও মানি লন্ডারিংয়ের অনেক বেশি সুযোগ থাকে। তো এই সমস্ত পলিসি নিতে হলে সংশ্লিষ্ট ইন্স্যুরেন্স কোম্পানি ম্যানেজমেন্টকে, বিশেষ করে আন্ডাররাইটিং ডিপার্টমেন্টে এবং অ্যাকাউন্টস ডিপার্টমেন্টে এটা গুরুত্ব সহকারে দেখলে, এবং সেটা যদি বাংলাদেশ ব্যাংকের মানি লন্ডারিংয়ের যে টিম আছে, এই টিমের সাথে যদি সমন্বয় থাকে, তাহলে এটা ডে বাই ডে অনেক অংশেই কমে যাবে।